বন্ধুরা, আজকের এই কাহিনী খুবই জ্ঞানবর্ধক হতে চলেছে। আমাদের আজকের প্রসঙ্গ হলো সংসারে সবচেয়ে বড় পাপী কে? সংসারের সবচেয়ে বড় পাপী পুরুষ নাকি স্ত্রী? অনেক সময় আগেকার কথা, এক নগরে এক রাজা বাস করতেন। রাজা খুবই ধর্মাত্মা এবং পুণ্যবান রাজা ছিলেন। বন্ধুরা, সেই রাজার রাজ্যে সকলেই রাম রাজ্যের মতোই বাস করত। সেই রাজ্যে কখনো কোনো ব্যক্তি কোনো রকম পাপ করত না। সেই রাজ্যে কোনো ব্যক্তি মাছ, মাংস এবং মদিরার সেবনও করত না। রাজ্যের সকল প্রজারাই খুব সুখ শান্তির সঙ্গে জীবন ব্যতীত করত। সেই রাজ্যের রাজার ন্যায় প্রক্রিয়াও খুবই মহৎ ছিল। অন্যান্য দেশের রাজারাও সেই রাজ্যের ন্যায় প্রক্রিয়াকে মানত। সকলেই সেই রাজার খুবই প্রশংসা করত, কারণ সেই রাজা সব সময় দান পুণ্যে লিপ্ত থাকত। বন্ধুরা, সেই রাজার কাছেই একটি তোতা পাখি এবং একটি ময়না পাখি ছিল। সেই দুটি পাখিকেই রাজা একটি খাঁচাতেই রাখত। একদিন তোতা পাখি ময়না পাখিকে বলতে লাগলো, প্রিয়, এই সংসারে সবচেয়ে বেশি পাপী হলো স্ত্রী। ময়না পাখি তখন বলতে লাগলো, না তোতা, সবচেয়ে বেশি পাপী হলো পুরুষ। বন্ধুরা, দেখতে দেখতেই তোতা ও ময়নার মধ্যে এই বিষয় নিয়ে ঝগড়া হয়ে গেল। তাদের ঝগড়া তীব্র থেকে তীব্রতর হতে শুরু করলো। তাদের ঝগড়ার আওয়াজ যখন রাজা অবধি পৌঁছলো, রাজা তখন তাদের সমক্ষে উপস্থিত হলেন। রাজা তোতা এবং ময়নাকে বলতে লাগলেন, তোতা, ময়না, তোমরা কেন ঝগড়া করছো? তখন তোতা আর ময়না নিজেদের নিজেদের কথা বলতে লাগলো। ময়না বলল, দেখুন রাজা, তোতা এটা মানতেই চায় না যে সংসারের সবচেয়ে বড় পাপী হলো পুরুষ। অপরদিকে তোতা পাখি বলতে লাগলো, রাজা মশাই দেখুন, ময়না মানতেই চাইছে না যে সংসারের সবচেয়ে বড় পাপী হলো স্ত্রী। রাজা তখন দুজনের কথা শুনল। রাজা কিছুক্ষণ চুপচাপ ভাবতে লাগলো আর তারপরে ময়নাকে জিজ্ঞেস করলো, ময়না, তুমি বলো কেন তোমার এটা মনে হয় যে সংসারে সবচেয়ে বড় পাপী হলো একজন পুরুষ? তখন ময়না রাজাকে বলতে লাগলো, রাজামশাই, এই কথাটি বলার আগে আমি আপনাকে একটি কাহিনী শোনাতে চাই। অনেক দিন আগে একটি নগরে একটি শেঠজি বাস করতেন। সেই শেঠজির একটি ছেলে ছিল। ছেলেটি রাত দিন মদ খেত, জুয়া খেলতো এবং বিভিন্ন রকম কুকর্মে লিপ্ত ছিল। শেঠজির অনেক বোঝানো সত্ত্বেও তার সন্তান কোনো কিছুই বুঝতে চাইতো না। এইভাবেই শেঠজি তার ছেলেকে বোঝাতে বোঝাতে একদিন মৃত্যুকে প্রাপ্ত করে নিলেন। কিন্তু শেঠজির ছেলে কিছুই বুঝল না।
পিতার মৃত্যুর পর শেঠজির ছেলে আরও স্বতন্ত্র হয়ে গেল। নিজের পিতার সমস্ত জমি জমা, সমস্ত ধন সম্পত্তি সে জুয়া খেলেই উড়িয়ে দিল। শেঠজির ছেলে সম্পূর্ণরূপে বরবাদ হয়ে গেল এবং তার সমস্ত ধন সম্পত্তি সব জুয়াতেই উড়িয়ে দিল। তারপর সে ওই গ্রাম ছেড়ে চলে গেল। যখন শেঠজির ছেলে গ্রাম ছেড়ে চলে গেল, সে দ্বিতীয়বার আর ওই গ্রামে ফেরত আসলো না। ঘুরতে ঘুরতে ছেলেটি একটি নগরে গিয়ে পৌঁছলো এবং নগরের রাজার কাছে পৌঁছে গেল। রাজা তখন শেঠজির ছেলেকে দেখে ভাবতে লাগলো, এই ছেলেটিকে দেখতে কত সুন্দর, হয়তো এ কোনো শেঠজির ছেলে অথবা কোনো রাজার ছেলে। ছেলেটিকে দেখে রাজা এমনটা চিন্তা করতে করতে তার সৈনিকদের বললেন, সৈনিক, তোমরা ওই ছেলেটিকে আমার কাছে নিয়ে আসো। তারপর সৈনিকরা গিয়ে সেই ছেলেটিকে রাজার সমক্ষে উপস্থিত করলেন। রাজা তখন সেই ছেলেটিকে জিজ্ঞেস করতে লাগলো, বাবা, তুমি কোথা থেকে এসেছো? তোমাকে দেখতে তো খুবই সিধা সাধা লাগছে, তুমি কোথায় থাকো আর তোমার সমস্যা কি? তখন ছেলেটি রাজাকে বলতে লাগলো, রাজামশাই, আমি খুব বড় একজন ব্যবসায়ী। আমি যখন বাণিজ্য করতে বেরিয়েছিলাম তখন রাস্তায় কিছু ডাকাত আমাকে লুট করে। রাজা কোনো কিছু না ভেবেই সেই ছেলেটির কথা বিশ্বাস করে নিলেন। ছেলেটি রাজামশাইকে বলতে লাগলেন, রাজামশাই, সেই ডাকাতেরা আমার সমস্ত জিনিসপত্র সবই লুট করে নিয়েছে। আমার কাছে জীবিকা নির্বাহের মতো কিছুই নেই, সব কিছু ডাকাতেরা লুট করে নিয়েছে, এমনকি আমার গ্রামে যাওয়ার পর্যন্ত পয়সা আমার কাছে নেই। ছেলেটি রাজামশাইকে বলল, রাজামশাই, আপনি যদি আমাকে সামান্য সাহায্য করেন তাহলে আপনার খুবই কৃপা হবে, আমি আমার শহরে যেতে পারবো। বন্ধুরা, সেই রাজা ওই ছেলেটির কথায় সম্পূর্ণ বিশ্বাস করে নিল এবং ছেলেটির ছল চাতুরিতে রাজা সম্পূর্ণরূপে ফেঁসে গেল। রাজা ভাবতে লাগলো, আমার তো কোনো পুত্র সন্তান নেই, আমার তো শুধুমাত্র কন্যা সন্তান রয়েছে, আর আমার মৃত্যুর পর আমার এই রাজ্যের কি হবে, কে আমার রাজ্য শাসন করবে? আর এই ছেলেটি তো খুবই সুন্দর, জ্ঞানী এবং খুব বড় একজন ব্যবসায়ী। এমনটা চিন্তা করতে করতেই রাজা মনে মনে ভাবতে লাগলো, কেননা আমার কন্যার বিবাহ আমি এই ছেলেটির সঙ্গে দিয়ে দেই, আরে আমার জামাতা হয়ে আমার ঘরেই থাকবে, পরবর্তীকালে আমার রাজ্য এই শাসন করবে। এমনটা ভেবেই রাজা ওই ছেলেটিকে বলতে লাগলো, বাবা, আমার পুত্রীর বিবাহ যদি আমি তোমার সঙ্গে করি তোমার কোনো আপত্তি নেই তো? রাজার এমন কথা শুনে ছেলেটি খুবই আনন্দিত হলো। সে রাজাকে বলতে লাগলো, হ্যাঁ রাজামশাই, আপনার আদেশ আমি কিভাবে অমান্য করতে পারি, আপনার যা ইচ্ছা আমি তাই করব।
বন্ধুরা, তারপর রাজা সেই ছেলেটির সঙ্গে তার কন্যার বিবাহ দিয়ে দিল এবং অনেক ধন সম্পত্তি দিয়ে তাকে বিদা করল। সেই ছেলেটি যখন রাজকন্যাকে বিবাহ করে নিয়ে যাচ্ছিল, তাদের যাওয়ার পথে একটি জঙ্গল পড়ল। তখন সেই ছেলেটি রাজকন্যাকে জঙ্গলের মধ্যে নামিয়ে দিয়ে বলল, দেখো, এখন আমি তোমার স্বামী, আর আমার কথা শোনা তোমার কর্তব্য। তখন ছেলেটি রাজকন্যাকে বলতে লাগলো, দেখো, এই জঙ্গল খুবই ভয়ঙ্কর, আর এই জঙ্গলে অনেক ডাকাতও রয়েছে। এই জঙ্গলেই ডাকাতেরা আমার সমস্ত ধন সম্পত্তি লুট করে নিয়েছিল। তাই তুমি যত গয়নাগাটি পরেছ, তোমার গায়ে যত রকমের যত গয়নাগাটি আছে সব খুলে আমাকে দিয়ে দাও, নয়তো যদি ডাকাতের চোখে পড়ে তাহলে ডাকাত সব কিছু লুট করে নিয়ে যাবে। বন্ধুরা, একজন স্ত্রী সর্বদাই তার স্বামীকে বিশ্বাস করে। সে শুধুমাত্র তার স্বামীকেই চোখ বন্ধ করে ভরসা করতে পারে। রাজকন্যাও তার স্বামীকে খুবই বিশ্বাস করত। সে তখন তার স্বামীকে বলতে লাগলো, ঠিক আছে, আপনি যদি চান আমি আমার সমস্ত গয়নাগাটি খুলে আপনাকে দিয়ে দিচ্ছি। তারপর ছেলেটি তার স্ত্রীর সমস্ত গয়নাগাটি নিয়ে নিজের কোমরে বেঁধে নিল। এছাড়াও রাজা তাকে যত ধন সম্পত্তি দিয়েছিল সেই সমস্ত কিছুই সে একটি পুটুলির ভিতর ঢুকিয়ে নিল। এইভাবেই কিছু দূর যাওয়ার পর তারা একটি স্থানে বিশ্রাম করার জন্যে দাঁড়ালো। যখন সবাই বিশ্রাম করার জন্যে এক জায়গায় বসেছিল, তখন সেই ছেলেটি ছল চাতুরি করে সব দাস দাসীকে মেরে ফেলল এবং রাজকন্যাকে একটি গভীর কুয়োর ভিতর ধাক্কা দিয়ে ফেলে দিল। ছেলেটি ভাবতে লাগলো, আমি তো সবাইকে মেরে দিয়েছি আর স্ত্রীকেও গভীর কুয়োয় ধাক্কা দিয়ে ফেলে দিয়েছি, আর ওই গভীর কুয়ো থেকে তো কেউ বেঁচে বেরোতে পারবে না। তাই এখন এই সব ধন সম্পত্তি আমার, আমি মহানন্দে আমার জীবন যাপন করব। এখন তো এই সব ধন সম্পত্তি আমার, আমি এই দিয়ে অনেক জুয়া খেলতে পারবো, আর এবারে আমি জুয়ায় অনেক ধন সম্পত্তিও জিতে নেব। কিন্তু দৈবযোগে রাজকন্যা মারা যায়নি। সে কুয়োয় পড়ে যাওয়ার সময় একটি গাছের ডাল ধরে নিয়েছিল এবং জোরে জোরে চিৎকার করতে লাগলো। সেই কুয়োয় থেকেই রাজকুমারী জোরে জোরে চিৎকার করে বলতে লাগলো, আমাকে কেউ বাঁচাও, আমি এই কুয়োয় ফেসে গেছি। রাস্তা দিয়ে কয়েকজন লোক যাচ্ছিলেন। তারা রাজকুমারীর গলা শুনে রাজকুমারীকে সেই কুয়ো থেকে উদ্ধার করলেন। রাজকুমারী কুয়ো থেকে বেরিয়ে আবারও তার পিতার কাছে চলে গেল। রাজা তখন রাজকন্যাকে জিজ্ঞেস করতে লাগলো, কি হলো কন্যা, তুমি চলে এসেছো কেন? রাজকন্যা তখন রাজাকে বলতে লাগলো, বাবা, আমরা যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম কিছু ডাকাত আমাদের ধরে নিয়েছিল। তারা সমস্ত দাস দাসীদেরকে মেরে ফেলেছে এবং আমাকে একটি গভীর কুয়োয় ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। আর আমার স্বামীকে তো কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। বন্ধুরা, সেই রাজকন্যা পতিব্রতা ছিলেন, তাই নিজের স্বামীর অপমান হোক সেটা তিনি চাইতেন না। কিছুদিন রাজকন্যা তার পিতার আলয়েই থাকতে লাগলেন। আর কিছুদিন যাওয়ার পর সেই ছেলেটি আবারও রাজার সম্মুখে উপস্থিত হলো। বন্ধুরা, ছেলেটি যত সম্পত্তি লুট করে নিয়ে গেছিল সেই সব সম্পত্তি সে জুয়া খেলে খারাপ কর্মে লিপ্ত হয়ে নষ্ট করে দিয়েছিল। তার কাছে যখন আর একটা পয়সাও শেষ রইল না, তখন সে নিজের শ্বশুরের কাছে আসলো। ছেলেটি ভাবলো সে রাজামশাইয়ের কাছে গিয়ে বলবে, রাজামশাই আপনি দাদু হতে চলেছেন। আর এই কথা শুনে রাজামশাই হয়তো তাকে অনেক ধন সম্পত্তি দিয়ে দেবেন। আর এই ধন সম্পত্তি নিয়ে সে আবারও জুয়া খেলবে, আবারও ফুর্তি করে বেড়াবে। এমনটা ভেবেই ছেলেটি রাজার কাছে আসলো। কিন্তু রাজার সঙ্গে সাক্ষাৎ হওয়ার আগেই তার নিজের স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। রাজকন্যা তার স্বামীকে দেখে প্রথমে তো খুবই রেগে গেলেন। তারপর তিনি তার রাগ শান্ত করে তার স্বামীকে বলতে লাগলেন, দেখো, আমি আমার পিতাকে কিছুই বলিনি, আমি আমার পিতাকে মিথ্যা কথা বলেছি। আমি বলেছি রাস্তায় কিছু ডাকাত আমাদের লুট করে নিয়েছিল এবং আমার দাস দাসীদেরকেও তারা মেরে দিয়েছিল এবং আপনার কোনো খবরই আমি জানি না। দেখুন, আপনিও আমার পিতাকে এই একই কথা বলবেন। বন্ধুরা, ছেলেটি নিজের স্ত্রীর এই কথা শুনে খুবই খুশি হয়ে গেল। সে ভাবতে লাগলো, সত্যিই তো আমার স্ত্রী একজন পতিব্রতা নারী। কিন্তু বন্ধুরা, কুকুরের লেজ তুমি যদি একশো বছরও সোজা করে রাখার চেষ্টা করো, তবুও কুকুরের লেজ বাঁকাই থাকবে, কখনো তা সোজা হবে না। একই রকমভাবে ছেলেটিও নিজের চরিত্র কখনোই বদলালো না। ছেলেটি আবারও রাজার কাছে গেল এবং তার স্ত্রী যা যা বলেছে তাই সে রাজাকে বলল। রাজা আবারও সেই ছেলেটির উপর বিশ্বাস করে নিল। ছেলেটি তারপর তার স্ত্রীকে বলল, দেখো, আমি তোমাকে নিতে এসেছি, আমি আমার ভুল বুঝতে পেরেছি। জানি না আমার সঙ্গে কি হয়ে গেছিল যে আমি এমন কাজ করেছিলাম, কিন্তু এখন আমি আমার ভুল বুঝতে পেরেছি। আর কাল আমি তোমাকে এখান থেকে নিয়ে যাব, তুমি কাল সকালে তৈরি থেকো। এরপর রাত্রে যখন রাজা ঘুমালো, তখন সেই ছেলেটি একটি তরোয়াল দিয়ে রাজার মাথাটা কেটে দিল। তারপর সেই তরোয়াল দিয়েই নিজের স্ত্রীকেও হত্যা করলো। সবাইকে মেরে ফেলার পর সেখান থেকে অনেক ধন সম্পত্তি লুট করে সেখান থেকে চলে গেল। বন্ধুরা, ময়না পাখি এতটা বলেই চুপ করে গেল। আর ময়না পাখির কথা শুনে রাজা অত্যন্ত দুশ্চিন্তায় পড়ে গেল।
তারপর তোতাও একটি কাহিনী শোনালো। তোতা বলল, রাজামশাই, আমারও একটি ছোট কাহিনী শুনে নিন। তারপর তোতা পাখি ত্রিয়া চরিত্রের সম্পূর্ণ কাহিনী রাজাকে শোনালো। একজন মহিলা কিভাবে তার স্বামীকে প্রতারিত করে, তার স্বামীকে ঠকায় এবং অবৈধ সম্পর্কে লিপ্ত হয়, সেই কাহিনী সেই তোতা রাজাকে বিস্তারিত শোনালো। তোতা পাখির সেই কাহিনীটি শোনার পর রাজা একটি নির্ণয়ে পৌঁছলো। রাজা বলল, দেখো, তোমরা দুজন এখন ঝগড়া করা বন্ধ করো, চলো তোমাদের প্রশ্নের উত্তর এখন আমি দেব। আমি এই বিচার তোমাদের কাছে করেই দেব যে সংসারে স্ত্রী পাপী নাকি পুরুষ, কে সংসারের সবচেয়ে বড় পাপী। রাজা তখন রাজসভা ডাকলেন এবং সভায় এই কথাটি তুললেন। রাজা তার সমস্ত মন্ত্রী পরিষদ এবং সমস্ত রাজদরবারে থাকা ব্যক্তিদেরকে একটি কথা বললেন। রাজা বললেন, এই সংসারে সব থেকে বড় পাপী সেই যে নিজের কর্তব্য থেকে বিমুখ হয়ে যায়, যে নিজের চিন্তাধারার পতন ঘটায়, নিজের মান সম্মানের হানি করে, যে ব্যক্তি নিজের দায়িত্ব কর্তব্য বোঝে না, যার মধ্যে পবিত্রতা বোধ নেই, যে ব্যক্তি অপরের সঙ্গে ছলনা করে, সে পুরুষ হোক অথবা নারী, সেই হলো এই সংসারের সব থেকে বড় পাপী। সভাসদেরা রাজার এই কথা মেনে নিলেন, কারণ পাপী ব্যক্তি পাপ করার সময় এটা চিন্তা করে না যে সে স্ত্রী অথবা সে পুরুষ। স্ত্রীও পাপ করতে পারে এবং পুরুষও পাপ করতে পারে। এরই কারণে সব থেকে বড় পাপী সেই যে নিজের আচরণকে ভুলে যায়, যে ব্যক্তি নিজের সংস্কার ভুলে যায়, যে ব্যক্তি নিজের চোখেই নিচে নেমে যায়, সে ব্যক্তি সংসারের সব থেকে বড় পাপী হয়। কারণ এমন ব্যক্তিরা এটা ভাবে না যে সে স্ত্রী অথবা সে পুরুষ, আর সে যে কাজ করতে যাচ্ছে তার প্রতিক্রিয়া কি হতে পারে। বন্ধুরা, আশা করি আজকের এই কাহিনী আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।